একবার নতুনের মতো একটা ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। ভিতরটা একটা লাক্সারিয়াস এবং ব্ল্যাক কালার, এবং ভিতরে বসলে মনটাই হয়ে দেখা ফুরফুরা, একটা লাক্সারিয়াস একবার তাজমহল, সেই শান্তি, পুরা শান্তি, শান্তি আর শান্তি, পুরা মধু মধু।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরীপাড়া সংসদ এভিনিউ 1215 Rony Cars এবং ভাইরাল Rony Cars এবং চুম্মা চুম্মা রনি দেওয়ান।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখাবো একটা ফেমাস গাড়ি, একবার 2020-এর মডেল, 2024-এর 10 মাসের রেজিস্ট্রেশন, স্কোয়ার জিআই প্রিমিয়াম, একবারে স্পেশাল একটা গাড়ি, সর্বোচ্চ হাই গ্রেড।
সর্বোচ্চ গ্রেড,
দেন হেডলাইট এলইডি প্রজেকশন এবং সামনে দেন একটা নিকিলের একটা দেন একটা মডেলিস্টা বডি কিট আছে এবং সেন্সার আছে এবং ফগলাইট এলইডি প্রজেকশন, সামনে গ্রিলটা দেন একবারে অসাধারণ এবং চামলক্ষ, একবারে সেই রকম।
দেখতে অসাধারণ,
এবং সামনে একটা ড্যাশ ক্যামেরা আছে, তারপরে অটো ব্রেক আছে, অটো সেন্সার আছে, অরিজিনাল কালারের গাড়ি, একবার নতুনের মতো একটা ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। আর বাম সাইড দেন একবারে অসাধারণ, একবারে ফ্রেশ, জাপানের তার সাথেই আছে এবং অ্যালোডিংটা একবারে নতুন। আর ভিতরটা দেখেন একবারে নতুনের গ্যারান কয়, একবারে ভিতরে chocolate, interior chocolate version, হ্যাঁ, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট,
একদম নতুন ভাই, chocolate and black এবং 7 সিট ভাই,
7 সিট, 7 সিট। আর গাড়ি মনে করেন যে ভিতরে বসবেন বিগ বসের মতো বসবেন। একটা অ্যালপাইনের একটা অ্যান্ড্রয়েড সেট আছে, সামনে একটা অ্যান্ড্রয়েড সেট আছে, ভিতরটা একটা লাক্সারিয়াস এবং ব্ল্যাক কালার, এবং ভিতরে বসলে মনটাই হয়ে দেখা ফুরফুরা। আবার এই জায়গায় মনে করেন আপনি কফি, চা অনেক কিছু রাখার সিস্টেম আছে এবং এই সিটগুলো ঘুরে অফিস আইটেমে করা যাবো।
একেবারে শান্তি, অনেক কিছু রাখা যাবে। জি জি,
এবং স্পিকারও কিন্তু দেখা যায় যে স্পিকারও আছে সানরুফের ভিতরে, এই জায়গা থেকে এসি কন্ট্রোল করা যাবে। এক কথায় বলা যায় একটা লাক্সারিয়াস একবার তাজমহল,
বসে সেই শান্তি,
সেই শান্তি, পুরা শান্তি, শান্তি আর শান্তি, পুরা মধু মধু। আর পিছনের side LED projection, LED backlight এবং পিছনের স্কোয়ার নোয়া একটা অসাধারণ এবং সেন্সার সহ আছে, অরিজিনাল গ্লাস। আর ভিতর দেন একবারে সেই একবার মাখুন।
একেবারে মাখন ভাই।
আর দেন ভিতরে দেন একবারে জাপান তন যেই বাজে আছে সেই বাজে আছে, কোনো রকমই নাই। আর ভিতরটা দেখেন একবারে পুরোই লাক্সারিয়াস সেই গাড়ি।
ডাইন পাশ একবারে অরিজিনাল কালার, কোনো রকম একবারে কোনো দাগ বা কোনো স্ক্র্যাচ কিছুই নাই গা। দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, ভিতর দেখেন একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। আর সামনে দেখেন একবারে সেই গাড়ি, একবার ভিতরে চকলেট ইন্টেরিয়ার, অ্যান্ড্রয়েড সেট আছে, তারপরে একটা সিট হিটার আছে। গাড়ি দেখলে পুরোই ভাব আসে গাড়িতে, একবার মন জুড়ে যাবো, একবার ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
দেখলে মন জুড়িয়ে যাবে।
গাড়ির সামনের খোমা দেখলে তো শান্তি, আর ইঞ্জিন দেখলে তো আরো মজা। এলো ইঞ্জিন একবারে জাপান তনে যে বাজে আছে সে বাজে দেন একবার প্রত্যেকটা বাস এবং স্টিকার, জাপানি স্টিকার গুলা, আর ইঞ্জিন দেখেন একবারে একবারে নতুন, একবার নতুন।
জি, একদম নতুন ভাই।
এই গাড়ি কিনা, নতুন গাড়ি কিনা। গাড়ির বয়স অনলি 4-4.5 মাস।
আচ্ছা, সিসি হচ্ছে 1800।
সিসি হলো 1800। মডেল 2020-এর মডেল, 2024-এর 10 মাসের রেজিস্ট্রেশন। অসাধারণ একটা ফ্রেশ একটা নতুনের মতো গাড়ি এবং সামনের খোমা দেখলে শান্তি।
প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাইছিল 35 লাখ 50, আস্কিং প্রাইস, আসলে অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।